বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালীবাসীর জীবনযাত্রার মান উন্নয়ন আরও বৃদ্ধির লক্ষ্যে নোয়াখালী বিভাগের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন চট্টগ্রামস্থ নোয়াখালীবাসী। নগরীর আগ্রাবাদ বাদামতলী এলাকায় এই কর্মসূচিতে নগর স্বেচ্ছাসেবক দল নেতা ইকবাল হোসেন রুবেলের সভাপতিত্বে মেহেদী হাসান রায়হানের সঞ্চালনায় বক্তব্য রাখেন জাকির হোসেন, আমির পাটোয়ারি সহ আরও অনেকেই।
ততক্ষণ পর্যন্ত আমরা নোয়াখালীবাসীর একটা সন্তানও ঘরে ফিরে যাব না, ঘরে ফিরে যাব না, ঘরে ফিরে যাব না।
নোয়াখালী এখন বর্তমানে যেভাবে চর যাচ্ছে, প্রায় প্রায় আপনার দেড় থেকে দুই হাজার একর জায়গা এখন আমাদের চর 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 উঠছে। এখানে ব্যাপক সম্ভাবনা আছে নোয়াখালী উন্নয়নে। আর আপনি একটা জিনিস চিন্তা করেন, ঢাকার অদূরে, ঢাকা থেকে একশো কিলোমিটারের ভিতরে কিন্তু আরেকটা বিভাগ হওয়া কিন্তু এটা আসলে ইয়া না। কেন সারাউন্ড ভৌগোলিক অবস্থা চিন্তা করলে কিন্তু নোয়াখালী একটা সাইডে আছে।
দুই নম্বর হলো যে আমাদের নোয়াখালী প্রায় এক দেড়শো বছর আগের শহর, শিক্ষা, সংস্কৃতি, বিনিয়োগ, শিল্প, বাংলাদেশের রাজস্ব আহরণ সব কিছুতে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা কি যেন আমাদেরকে কোনো রাহু আমাদেরকে পিছন দিয়ে তাকিয়ে যাচ্ছে। ওই কারণে আমরা এই নোয়াখালী বিভাগটা হচ্ছে না বিদায়। আজকে কুমিল্লা বিভাগ হচ্ছে, ঘোষণা হচ্ছে, কিন্তু আমাদেরকে পাশ কাটিয়ে কেন যে হচ্ছে সেটা আমাদের বোধগম্য নয়।
টেবিল ডগের মাধ্যমে নবম বিভাগ হিসাবে নোয়াখালীকে বাস্তবায়ন করে তারপরে বাংলাদেশের আরো চৌষট্টিটা বিভাগ দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নাই। এই দাবি নোয়াখালী বিভাগ বাস্তবায়ন জন্য আমি তরুণ সমাজকে যে কোনো কর্মসূচি নেতৃবৃন্দ দিবে, সেই কর্মসূচির সাথে যে যেখানে যাইতে হয় সেখানে যাওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এ সময় বক্তারা বলেন, নোয়াখালী প্রাচীনতম একটি জেলা, বাংলাদেশের দ্বিতীয় ব্যবসায়িক শহর নোয়াখালী চৌমুহনী বাজার। বাংলাদেশের জাতীয় রাজস্ব খাতে সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স প্রদানকারী অঞ্চল হচ্ছে নোয়াখালী জেলা। শিক্ষা, সামাজিকতা, নোয়াখালীর ভাষা ও সংস্কৃতি নিজস্ব অনেক গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান রয়েছে। তাই সরকারের কাছে অবিলম্বে দ্রুত নোয়াখালী বিভাগ ঘোষণা করার দাবি জানাই।
সব মিলাইয়া আমরা আমাদের আজকের দাবি হয় আমরা।
Nangor news, Chattogram.